দেশবিরোধী পোস্টের জন্য রেল কর্মীকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলার আউসগ্রামের গুসকরা থানার পুলিশ। ধৃতের নাম ইমারুল শেখ ওরফে স্বপন শেখ, বয়স ৫০ বছর। ধৃতকে পেশ করা হয় রবিবার বর্ধমান জেলা আদালতে। পূর্ব বর্ধমানের আউসগ্রামের পিচকুড়ি গ্রামের বাসিন্দা। পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পর ভারত প্রত্যাঘাত আনে পাকিস্তানের উপর। অপারেশন সিঁদুরের ধাক্কায় জেরবার হয় পাকিস্তান। যদিও পরবর্তী সময়ে দুই দেশের মধ্যে আলাপ আলোচনার পর যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। কিন্তু দুই দেশের মধ্যে টানাপোড়েনের মাঝেই রাজ্যের বিভিন্ন জেলা থেকেই সামাজিক মাধ্যমে দেশবিরোধী পোস্টের জন্য বেশ কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। শুধুমাত্র পূর্ব বর্ধমানেই ইতিমধ্যে ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেলার কাটোয়া, গুসকরা, কালনা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এই ৫ জনকে। জানা গিয়েছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কণ্ঠস্বর নকল করে একটি ফেক ভিডিও পোস্ট করা হয়। মিথ্যা তথ্য পরিবেশন করে নিজের ফেসবুক থেকে এই ধরনের দেশবিরোধী পোস্ট করেন খোদ ভারতীয় রেলের কর্মী ইমারুল শেখ।
দাদা, কি পোস্ট করেছিলেন? দাদা, দাদা, কি পোস্ট করেছিলেন? দাদা।